Hey guys, welcome back to my another blog. বন্ধুরা, আজকে আমি আপনাদের রিকোয়েস্টে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কানের দুল নিয়ে এসেছি। অনলি এক আনা এক রতি থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আংটি আছে, ব্রেসলেটে আছে। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা এক আনা এক রতি, প্রাইস পড়ছে আট হাজার সামথিং। এই ডিজাইনটা দেখুন অনলি এক আনা, এক আনার মধ্যে যারা কিনা নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দেবেন। এটা একটু ছোটোর মধ্যে রয়েছে, ওটা আগেরটা একটু বড়, এটা ছোট, এক আনা এবং সাত হাজার সামথিং পড়ছে আর কি। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা একটা ছোট্ট আংটির ডিজাইন, দেখুন কতটা ভালো লাগছে। এক আনা দুই রতিতে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা সাড়ে এগারো হাজার সামথিং পড়ছে আর কি। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। এরপর বাচ্চাদের ছোট্ট মেয়েদের এক এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর পাতার স্টাইলের মধ্যে রয়েছে। তো আপনারা যারা কিনে নিতে চান তারা নিতে পারেন। এটা আট হাজার সামথিং পড়ছে, খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এরপর একটা bracelet দেখাবো আপনাদেরকে, দেখুন কতটা ভালো লাগছে। অনলি দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্রেসলেটটা, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আঠারো হাজার সামথিং। এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন। এই আংটির ডিজাইন একটা দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের বেবি আংটির ডিজাইন। যারা এখানে নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন এবং আপনারা চাইলে কিন্তু এটা গিফট পারপাসে নিতে পারবেন। যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে প্রচুর, সেহেতু আপনারা কিন্তু ছোট ছোট জিনিস নিয়ে আপনারা ক্রিয়েট করতে পারেন। এটা দেখুন এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে সাড়ে এগারো হাজার সামথিং। তো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আজকে ডিজাইনগুলো একদম মিস করবেন না, কারণ স্বর্ণের ডিজাইনগুলো আর দাম বেড়ে যাচ্ছে। আর হ্যাঁ, আপনাদের কত মধ্যে আপনাদের কত ভরি হলে আপনাদের মনের মতো আপনারা গহনা নিতে পারবেন, এটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেন। আমি চেষ্টা করব সবার কমেন্ট মতামত পড়ার। এটা দেখুন অনলি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ এক্সেলেন্ট একটা আংটির ডিজাইন, সেক্ষেত্রে বাইশ হাজার সামথিং পড়ছে। এক আনার মধ্যে এই আংটির ডিজাইনগুলো দেখুন, জাস্ট ওয়াও, সবগুলো ডিজাইন আনকমন। দেখুন কতটা ভালো লাগছে অনলি এক আনার মধ্যে। আমার মনে হয় সত্তর থেকে আশি হাজার একজন কমেন্ট করেছেন, তো আপুকে অনেক ধন্যবাদ। আপনাদের মতামত জানতে চাই আমি যে আপনারা কতর মধ্যে হলে আপনাদের মনের মধ্যে একটা পারফেক্টলি আংটি বা হচ্ছে গহনা বানাতে পারবেন। তো এটা দেখুন অনলি পাঁচ আনার কাছাকাছি রয়েছে। আসলে স্বর্ণের দাম কমানো উচিত, যে হারে স্বর্ণ বাড়ছে এ হারে বাড়লে আসলে স্বাভাবিক যারা আছে তারা আসলে কিনা কিনতেই পারবে না গহনা। এটা দেখুন দুই আনা পাঁচ রতির মধ্যে রয়েছে, সেক্ষেত্রে এটা উনিশ বিশ একুশ হাজার পড়ছে। তো আমিও সাজেস্ট করবো ষাট সত্তর আশির মধ্যে এর গহনা আর ভরি থাকার, তাতে সবাই যাতে কিনতে পারে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।
এটা দেখুন অনলি এক আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সেলেন্ট ডিজাইন। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার আর সাড়ে তেরো হাজার সামথিং। এক্সেলেন্ট একটা বিদেশি কানের দুল, যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট দেন। এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট নেন। আর আপনারা অবশ্য হলমার্ক করা বাইশ ক্যারেটের স্বর্ণ নেবেন। এইটা দেখুন এক আনা এক আর এক আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই রিং ডিজাইনটা, এক্সেলেন্ট একটা ডিজাইন। যারা কিনা সিম্পলের মধ্যে গর্জিয়াস করছেন তারা এটাই লাইট ওয়েটের মধ্যে এগুলো নিতে পারেন। দেখুন কতটা ভালো লাগছে, জাস্ট ওয়াও কালেকশনগুলো অসম্ভব রকমের কিউট কিউট ডিজাইনে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা করবো প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে অসম্ভব রকমের ভালো লাগবে। এটা হচ্ছে পাঁচ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। এরপর আর একটা jhumka design দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে। এটা অনলি পাঁচ আনার কাছাকাছি রয়েছে, পৃথিবী ঝুমকার মতো। তো আপনারা চাইলে এই দুলটাও আপনাদের চয়েসে রাখতে পারেন। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন গাইস, দেখতে থাকুন কত সুন্দর লাগছে। এরপর এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, নয় আনা আনকমন গহনার ডিজাইন। যারা নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিবেন। এগুলো হচ্ছে দেখতে আনকমন লাগছে। বন্ধুরা এইটা দেখুন একটা দারুণ এক্সেলেন্ট একটা আংটির ডিজাইন, অনলি এক হাজার মধ্যে পেয়ে যাচ্ছেন, সরি অনলি দশ হাজার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটির ডিজাইন। এর প্রাইস অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন। দেখুন কতটা ভালো লাগছে। এরপর আর একটা jhumka design দেখাবো আপনাদেরকে। এইটা অনলি ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন jhumka design, দেখুন কতটা ভালো লাগছে। তারপর আছে একটা bracelet design, অনলি এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটা দেখুন অনলি হচ্ছে তিন আনার মধ্যেই রয়েছে, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক আছে। এটা দেখুন এটা হচ্ছে অনলি দুই আনার থেকে একটু বেশি আছে। এটা দেখুন এটা দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, আঠারো হাজার পড়ছে সেক্ষেত্রে এটার প্রাইস। এটাও দুই আনার মধ্যে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো ডিজাইনের ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু মনের মতো বানিয়ে দিবে। তো এইটা দেখুন এটা হচ্ছে অনলি এক আনা দুই রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একটা jhumka design, যারা না কিনা jhumka design নিতে চান jhumka design কালেকশনগুলো অসম্ভব রকমের কিউট, আপনারা বারো আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন অনলি এক আনার মধ্যে, সো কিউট। এটা দেখুন এটা দুই আনার কাছাকাছি রয়েছে। সাথে রয়েছে একটা ঝুমকা এবং নেকলেস ডিজাইন আছে হচ্ছে এক আনা পাঁচ পয়েন্টের মধ্যে একটা আংটির ডিজাইন, কতটা কিউট লাগছে দেখতে। তো সবগুলো ডিজাইন অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি। এটা দশ থেকে পনেরো হাজারের মধ্যে একজন কমেন্ট করেছেন দেখার জন্য, তো তার জন্যই এইটা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।